অহিংসা, ভাতৃত্ব, সম্প্রীতির বন্ধন গড়ে তুলে জগতের সুখ, সমৃদ্ধি ও মানুষের মুক্তি লাভের উপায় বলে গিয়েছিলেন মহামতি গৌতম বুদ্ধ। বুদ্ধের প্রতি সম্মান, ভালোবাসা ও মানুষের সুখ, শান্তি, সম্প্রীতি কামনা করে Buddho Purnima পালন করেন বৌদ্ধ ধর্মাবলম্বীরা। পূর্ণিমা তিথির সকালে বৌদ্ধ স্নান, আহার প্রদান, উপবাস, প্রার্থনার মধ্য দিয়ে শুরু হয় এই ধর্মীয় উৎসব। গৌতম বুদ্ধের জন্ম, বোধিপ্রাপ্তি ও নির্বাণ লাভের এই দিনে বুদ্ধের কাছে প্রার্থনা জানান শিশু, তরুণ, বৃদ্ধ সহ সব বয়সের বুদ্ধ অনুসারী।
আমি পড়াশোনা বাড়তে চাইছি, তারপর মা বাবার জন্য চাইছি, ফুটবল খেলা, ফুটবল ক্লাবে ভর্তি হওয়ার জন্য চাইছি, বন্ধুর সাথে আরো ভালো করে খেলা করার জন্য। তাই।
এই দিনে আমরা বুদ্ধ বন্দনা করি, সংঘ ধর্মের বন্দনা করে থাকি, পঞ্চশীল প্রার্থনা করি, অষ্টশীল প্রার্থনা করি। পঞ্চশীল হচ্ছে পাঁচটি নীতি যেটা আমরা আমাদের প্রতিদিনের জীবনে মেনে চলি। প্রাণী হত্যা থেকে বিরত থাকা, অদত্ত গ্রহণ বস্তু থেকে গ্রহণ থেকে বিরত থাকা, মিথ্যাচার থেকে বিরত থাকা, মিথ্যা বলা থেকে বিরত থাকা, মাদক দ্রব্য গ্রহণ থেকে বিরত থাকা, সুরাপান থেকে নিজেকে বিরত রাখা।
পৃথিবীর বিভিন্ন জায়গায় চলমান এই যুদ্ধ বিগ্রহের সময়ে এবছর সবার প্রার্থনাই ছিল যুদ্ধবন্ধের প্রত্যাশা।
সত্যি কথা বলতে যে গৌতম বুদ্ধের এই যে অহিংসার বাণী বা শান্তির যে মৈত্রী ভাব পোষণ করা, আজকে যদি ফিলিস্তিনের উপরে যদি ইসরায়েল বা পশ্চিমা বিশ্ব যদি এই মৈত্রী ভাব পোষণ করতো, আজকে কিন্তু এই দুর্দশাটা হতো না।
আমরা প্রার্থনা করব যাতে পৃথিবীর মধ্যে যত রকমের হিংসা হানে আছে, হানাহানি আছে, এগুলো যেন দূরীভূত হোক, আমরা যেন সুস্থ থাকতে পারি, আমরা সকল জীবের প্রতি আমরা মৈত্রী প্রদান করব।
প্রায় আড়াই হাজার বছর আগে বৈশাখের এক পূর্ণিমা তিথিতে জন্মগ্রহণ করেন গৌতম বুদ্ধ। এবছর বৈশাখের পূর্ণিমা তিথির হিসাবে Buddho Purnima পালিত হয়েছে বাইশে মে।